তিন ছয় নয় দশ জন হয়েছে
দশজন এসে হ্যাঁ দেখছেন কোন বেশি হয়ে যান দশজন
আপনারা দুজন আছেন না?
এগারো জন
ওই যে না
আচ্ছা আইন
রনি এই সাইডে আমি এই সাইডে খেলা সাগর খেলা। প্লেয়ার হয় না।
আরে শর্ট একজন
একজন কম একজন কম। আরে একজন কম। এ প্লেয়ার হইব না একজন হয়ে যাইব না।
এই এই, একজন শর্ট মিয়া মাস্কারা নাই
আরে ওই বান্ধবী করে কে আইতাছে হেরে লইলো মনে পাগল টাগল হইলো।
কয়েন লন কয়েন লন
টস ভিডিও কর টস ভিডিও কর এটা স্যার এটা ছবি তুই আর ভালোই
এ না এই শালম ভাই তো
টস মামু তুই কি টসে দিলে ব্যাটিং নিবি নাকি?
দে টস দে দে।
ভাই টস হইতাছে ভাই। ভাই আমরা কি রিজে টস করি? ভাই আপনি সকালবেলা খেলতে আইছেন আপনার অনুভূতিটা কি?
আমার অনুভূতি তো অনুভূতি ভাই প্রকাশ করার মতন না।
মানে এত ভালো লাগতেছে আপনার কাছে।
এই কীরকম ভালো লাগতেছে কোন প্রকাশ করার মতন না।
মানে না এই- এই মরুভূমির ভিতরে এটা ফোকাস করেন না আপনি।
না আমি প্রকাশ করব না কেন অনুভূতি অনেক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখন পার্সোনাল ভাবে সবার অনুভূতি জিজ্ঞেস করেন কিন্তু অনেক লোক তোমার বেশি।
দে ওটা।
আরে কি তলোয়ার।
একটা আমরা
কেরা জিতছে আজকে?
টসে জিত কইরা অলি গ্রুপ ব্যাট করার সিদ্ধান্ত নিছে। কালকার ম্যাচের লাস্ট আপডেট কেউ পান নাই। আর সেদিনকার সকালকার ম্যাচে দুইশো চার রানে টার্গেট দিছিল জসিম গ্রুপ। আমরা সেটা নয় বারে আলহামদুলিল্লাহ ফিরাই জিতে লাইছি এক উইকেট গেছে। এটা হচ্ছে লাস্ট আপডেট। খাল তো?
আর বলার আছে রে ভাই।
আ, এ- এত নাইট করে সকালবেলা খেলতে আইছেন আপনার অনুভূতিটা জানতে চাইতেছি।
আসলে ক্রিকেট ক্রিকেট হচ্ছে আমাদের প্রেম ভালোবাসা। এটা তিন দিন জাগার পরেও যদি আমরা যদি শুনি যে কোথাও ম্যাচ হচ্ছে আমরা অবশ্যই চলে যাব যত কষ্টই হোক।
সব সময় তো রাত খেলেন মানে এখন মানে দিনে খেলার অনুভূতিটাই অন্যরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা তো অবশ্যই রাতের বেলা আমরা খেলি ঠিক আছে বল কম দেখা যায় কিন্তু আমরা দিনের বেলা অনেক বছর পরে হিসেব করতে গেলে অনেক বছর পরে খেলতে আসছি।
হ্যাঁ কে গতকালকের ম্যাচে তো আপনি ছিলেন না নাকি?
খেলার পরে বলতে পারবো তো আসলে কি হয়। না গতকালকে ম্যাচে ছিলাম না।
বলার পুরা পাগল হয়ে গেছে গা বল করানোর লেগা। ইয়ার উপস্থাপকের উর্ফে দিয়ে বল করে দিছে এসে তেজি বলার।
তোরা বারো জন এক লগে।
গেল।